নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আমি আজ অনেক দিন পর একটি অসাধারণ গ্রন্থ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বহু দর্শক আমার বলেছিলেন যে এই গ্রন্থটির রিভিউ করতে, রিভিউ তো হয় না, বই সম্পর্কে আলোচনা করতে। তো এই গ্রন্থটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এটি একটি দেখছেন প্রচণ্ড মোটা ভলিউম এবং দারুণ একটি গ্রন্থ। আর এটির কি লেখা আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শ্রী তুলসীদাসজি শ্রী তুলসীদাসজির বিরচিত শ্রী রামচরিতমানস। আর এটি হচ্ছে গীতা প্রেস থেকে বইটি প্রকাশিত হয় এবং সুন্দর একটি কভার করা হয়েছে এবং এটির কোড সংখ্যা হচ্ছে ওয়ান এইট এইট থ্রি। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে তুলসী এখানে গীতা প্রেসের একটি সুন্দর লোগো দেয়া হয়েছে এবং পিছনেও হনুমানজির ছবি দেওয়া হয়েছে, সামনে রাম আর সীতা ও হনুমানজির ছবি আছে। তো সুন্দর করে একটি কভার তৈরি করা হয়েছে। এবার আমরা গ্রন্থটির ভেতরে দেখে নিই। বুঝতেই পারছেন কতটা মানে হিউজ গ্রন্থ, মানে মোটা ভলিউমের বই। তো এবার আমরা ভেতরে দেখে নিই। এটি কিন্তু হার্ড কভারে তৈরি, তো সেদিকটাও খুব ভালো এবং গীতা প্রেসের গ্রন্থ সবসময় অসাধারণ হয়। তো এবার আমরা ভেতরে দেখে নিই। এখানে দেয়াই আছে তুলসীদাসজির বিরচিত শ্রী রামচরিতমানস, আর হচ্ছে এটাকে তুলসীদাসী রামায়ণও বলা হয়ে থাকে। তো অসাধারণ। আর বইটির মূল্য হচ্ছে মাত্র দুশো আশি টাকা মূল্যে এই গ্রন্থটি আপনারা পেয়ে যাবেন। আর এটি কলেজ স্ট্রিটে পাওয়া যায়। আর এখানে প্রকাশকের নিবেদন দেওয়া আছে, তারপরে অনুবাদকের নিবেদন আছে, তারপর থেকে এখানে সূচিপত্র শুরু হয়েছে, বিশাল এক সূচিপত্র আছে। তো আপনাদের আমি আস্তে আস্তে একটু দেখাবার চেষ্টা করছি। তো তো এই হচ্ছে সূচিপত্র, তারপরে শুরু হয়েছে। তো রামচরিতমানস এখান থেকে শুরু হয়েছে, এইভাবে পুরো সম্পূর্ণ চলেছে রামচরিতমানস, দেখতেই পাচ্ছেন। তো অসাধারণ একটি গ্রন্থ আজ আমি আপনাদের সামনে আনলাম। আশা করি ভিডিওটি ভাল লাগছে। আর এখানে ভেতরে ভেতরে কালার ছবিও দেয়া আছে, যেটি খুবই সুন্দর। বেশ কয়েকটি কালার ছবি আপনারা পেয়ে যাবেন এবং খুব ভালো কোয়ালিটির পেয়ে যাবেন। তো এখানে দোহা, চৌপাই এগুলো সব দেয়া আছে আর তার অর্থও করে দেয়া আছে। যেমন আমি একটা দেখাবার চেষ্টা করছি, এখানে দোহা দেয়া আছে, এখানে দোহার অর্থ করে দেয়া আছে বাংলায়, এখানে চৌপাই দেয়া আছে, চৌপাইয়ের অর্থ করে দেয়া আছে সম্পূর্ণ বাংলায়। তো পড়তে কোনো অসুবিধা হবে না, খুব সহজ সরল ভাষায় গীতা প্রেসের গ্রন্থগুলি প্রকাশিত হয়। এবং বইয়ের পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। বিশাল বই, বিশাল গ্রন্থ এক। তো এর পেজ সংখ্যা হচ্ছে এক হাজার চারশো চোদ্দো পাতার বই, এক হাজার চারশো চোদ্দো পাতার বই। তো অসাধারণ একটি গ্রন্থ, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন এবং নিতে মানে পড়তে পারেন, পাঠ করতে পারেন। তো আজ আমি এই গ্রন্থটির সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দিলাম। আশা করি ভালো লেগেছে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা অনুরোধ রাখছি যে ভারতবর্ষের সমস্ত প্রান্তে প্রান্তে আপনারা আমার এই ভিডিও বা প্রয়াস ছড়িয়ে দিন, যাতে আরও মানুষ আমার সাথে বাংলার বইঘরের সাথে যুক্ত হয় এবং আমরা সবাই মিলে এক বৃহত্তর পরিবারে পরিণত হতে পারি। এই প্রচেষ্টা আমার রয়েছে এবং আপনারাই সেই প্রচেষ্টাকে সফল করতে, সার্থক করে তুলবেন এবং সফল করতে পারবেন, এই আশা রাখি। তো সবাইকে এই বলেই ভিডিও শেষ করছি। আর সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো এবং আমার তরফ থেকে যতটা সুন্দর করে দেখানোর আমি আপনাদের দেখিয়ে দিলাম, এবং পেজ কোয়ালিটিও খুবই সুন্দর, সব দিক দিয়ে খুবই সুন্দর একটি গ্রন্থ। তো শ্রী রামচরিতমানস। তো সবাই কেমন লাগলো আজকের ভিডিও তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।